মক্কার থেকে বেশি লোক যাচ্ছে হিন্দুদের পুজো পার্বণে, আমাদের বিরোধীদের তো জ্বলবেই।
মক্কায় কেন যায় আর কুম্ভ মেলায় কেন যায়, এই গাধাগুলো বোঝে না।
কয় কি?
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আমি খেলবো, কোথায় খেলবো বল জানেন তো? স্ট্রাইকার হয়ে খেলবো। এই অপদার্থ সমস্ত কথা আমি উত্তর দিয়ে দেব। কারণ কোন অপদার্থ কথা বলছি জানেন? জানবেন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে কেমন ভাবে এই অপদার্থ সমস্ত কথার আমি উত্তর দিয়ে দিই। কারণ আমি তো ডিফেন্সে খেলতে ভালোবাসি না, স্ট্রাইকার আমি, কারণ আমি গোল করতে ভালোবাসি। তাই এই অপদার্থর সমস্ত কথাগুলো আমি রিপিট করে বলবো এবং উত্তর চাইবো। যদি আমার এই ভিডিওটা কোনো অপদার্থরা দেখে থাকে তাহলে বুঝবে যে আমি একটা কি জিনিস। জানি না আমার এই ভিডিওটা কতটা গ্রহণযোগ্য হবে, কিন্তু অপদার্থদের শিক্ষা আমার এই ভিডিও দিয়ে দেব। দেখুন তাহলে ভিডিও, এই অপদার্থদের কিভাবে আমি শিক্ষা দিই আর সমস্ত কথার উত্তরগুলো কি করে দিই, দেখবো ভিডিওটা। কারণ অপদার্থ কারে বলে এইবার আমার এই ভিডিও দেখতে পারবেন আপনারা।
মক্কার থেকে বেশি লোক যাচ্ছে হিন্দুদের পুজো পার্বণে, আমাদের বিরোধীদের তো জ্বলবেই।
মক্কায় কেন যায় আর কুম্ভ মেলায় কেন যায়, এই গাধাগুলো বোঝে না। আসলে উনি তো এখন ট্রেনিং প্রেসিডেন্ট, এখন উনি ট্রেনিং পিরিয়ডে রয়েছে, তাই এক এক সময়ে এক এক রকম ট্রেনিং এক এক রকম শেখাচ্ছে আর সেইটা এসে মার্কেটে সে প্রয়োগ করছে। দেখুন, এরা তো গরুকে মা ভাবে আর গরুর চোনাতে রোগ সারায়, তো এদের মাথাতে গোবর থাকবে, এটাই স্বাভাবিক। মাথায় গোবর, চোনায় রোগ সারে আর গরুকে মা বলে, যার ফলে এদের বুদ্ধিটা এরকম গরু মার্কাই।
আমরা গরু না, কারণ আপনি যে কথাবার্তাগুলো সোশ্যাল মিডিয়া আছেন, এদের বুদ্ধিটা গরু মার্কাই থাকে। এদের শব্দটা কাকে বলতে যাচ্ছেন আপনি, কাকে বুঝাতে চাচ্ছেন? আপনার মতো একটা অপদার্থ আছে কিনা? যদি আপনি বিবাহ করে থাকেন তাহলে গরুর চানা তো আপনিও খেয়েছিলেন। আপনার মা যদি অসময় মৃত্যুবরণ করে তাহলে ওই গরুর দুধ খেয়ে মায়ের জায়গা পূর্ণ করে গরু। অপদার্থ মতন কথা বলেন না, ঠিকঠাক ভাবে কথা বলেন। আমরা যে মক্কায় কেন যাই আর কুম্ভ মেলায় কেন যাই প্রশ্ন করলাম, আপনি উত্তরটা দেবেন, তাই উত্তরের অপেক্ষায় থাকলাম।
মক্কায় কেন যায় আর কুম্ভ মেলায় কেন যায়, এই গাধাগুলো বোঝে না। আসলে
সভ্যতা রেখে কথা বলে শেখেন, আমরা গাধা নয়।
কারণ আমরা কুম্ভ মেলায় কেন যাই আর মক্কায় কেন যাই, এই উত্তরটি আপনার আছে। আমি গিয়েছিলাম কুম্ভ মেলায়, আমি স্নান করে এসেছি, তাই আমি কি গাধা? আপনাকে প্রশ্ন করছি, আপনার মতো অপদার্থ একটা কোনো জায়গায় নেই। কারণ কুম্ভ মেলায় কেন যায়, মক্কায় কেন যায়, প্রশ্ন করে গেলাম, উত্তর আপনি দিন, কেন যায়? আর আমি কুম্ভ মেলায় গিয়েছিলাম, প্রমাণ আপনার কাছে দিয়ে দিচ্ছি। আর আপনি কি গিয়েছিলেন কুম্ভ মেলায়? চলেন দেখা যাক, এই গাধা বলল কুম্ভ মেলায় কেন যায়, মক্কায় কেন যায়। আমি কুম্ভ মেলায় গিয়েছিলাম, তার প্রমাণটা দিয়ে দিচ্ছি। দেখলাম তো ভিডিওটা, আমরা গাধা নয়। অপদার্থ আপনি, আপনার একটা চটি চাটা, আপনার জাতি কি আর আপনার পরিচয় দিয়ে জানতে চায় বাংলা। কারণ সনাতনীদের পরে যে কথাবার্তাগুলো বললেন, এর তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। আমরা কুম্ভ মেলা গিয়েছিলাম, স্নান করেছিলাম এবং স্বর্গলোক পাবো না মর্তে যাব না নরকে যাব, এটা প্রশ্ন নয়। সনাতন ধর্ম হয়ে আমরা বিশ্বস্ত জায়গায় পৌঁছেছিলাম, কিন্তু আপনাদের মতন অপদার্থদের পৌঁছানোর ক্ষমতা নেই বলে আপনারা এই সমস্ত কুকর্মের কথাবার্তা বলছেন। সাবধান হয়ে যান, আগামীতে এই সনাতন ধর্মে এই ভারতবর্ষে শেষ কথা বলবে কিনা জানি না, কিন্তু তৈরি হয়ে থাকেন। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। অপদার্থদের শিক্ষা দিতে পারলাম কিনা জানি না। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.